Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব পার্ট থ্রি ভিডিও। এটা আবারও বলছি, এটা কিন্তু আমাদের পার্ট থ্রি পার্ট থ্রি এবং এই ভিডিওতে আর টেলিফোন কল থেকে কিন্তু ইম্পর্টেন্ট ছটা কোয়েশ্চেন আমি তোমাদের প্রোভাইড করব এবং এই ছটা কোয়েশ্চেন যদি ভালো মতো পড়ে যাও, পরীক্ষায় কিন্তু এই সমস্ত কোয়েশ্চেন আসার চান্সেস কিন্তু প্রবল রয়েছে। প্রত্যেকটা কোয়েশ্চেন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কোয়েশ্চেন ভালো মতো পড়ে যাবে, আসার কিন্তু চান্সেস রয়েছে। দেখো, ফার্স্ট যে কোয়েশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে justify the title of the story A Telephone Call. Second সেমিস্টারে তোমরা যারা পড়ছো, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ এইসি ইংলিশ তোমাদের যাদের রয়েছে তাদের কিন্তু justify the title of the story A Telephone Call. Telephone কলের যে টাইটেল রয়েছে, এই যে টাইটেলটা টেলিফোন কল কতটা রেলেভেন্ট, এই স্টোরিটার সাথে কতটা স্যুট করে, সেটা কিন্তু তোমাদের লিখতে হবে। প্রত্যেকটা জিনিস টাইটেলটা এলাবোরেট করতে হবে তোমাদের কোয়েশ্চেন অ্যান্সার শিটের মধ্যে, ঠিক আছে? Very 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 important question. Number two যেটা রয়েছে, comment on the theme of the story. Comment on the theme of the story. এই যে থিম রয়েছে, এই টেলিফোন কলের যে থিম, সেই থিমটার সম্পর্কে কিন্তু আলোচনা করতে হবে তোমাদের, ঠিক আছে? নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে number three, a telephone call is a monologue, elucidate, ঠিক আছে, বা ডিসকাস। এই যে মনোলগ, এই যে ওয়ার্ডটা এখানে বলেছে মনোলগ, মনোলগ কথার অর্থ কি? সাপোজ ফর এন এক্সাম্পল, তুমি একটা দেখছো ড্রামা বা কোনো একটা মুভি দেখছো, সেখানে একটা ক্যারেক্টার আছে। সাপোজ ফর এন এক্সাম্পল, সেখানে একটাই ক্যারেক্টার রয়েছে এবং এই যে একটা ক্যারেক্টার যখন তার যে স্টোরি, তার ইনার মানে পেইন বা ইনার ফিলিংস যে যেগুলো রয়েছে, সমস্ত কিছু যখন অডিয়েন্সের সামনে এসে যখন বলছে সেটাকে একা একা মনে মনে, এবং সেটাকে অডিয়েন্সরা শুনতে পারছে, পড়তে পারছে, দেখতে পাচ্ছে, ঠিক আছে, সেটাকে বলা হচ্ছে কি মনোলগ। বোঝা গেল? সেটাকে কি বলা হয়? মনোলগ। বোঝা গেল? My last duchess, এটা কিন্তু একটা ড্রামাটিক মনোলগ বা একটা একটা মনোলগ, ঠিক আছে? মনোলগ বলতে বোঝাচ্ছে যখন একটা সিঙ্গেল পার্সন যখন তার যে ফিলিংস রয়েছে, ইমোশনস রয়েছে, সেটা এসে স্টেজের মধ্যে সে যখন বলবে, ঠিক আছে, এবং মানে অডিয়েন্সরা সেই জিনিসটাকে শুনতে পারবে, বাকি বা কেউ শুনতে পারবে না, তখন সেটাকে বলা হচ্ছে মনোলগ, ঠিক আছে? তো এই যে a telephone call is a monologue কতটা সত্যি, ঠিক আছে, বা কিভাবে এটা একটা মনোলগ, সেটা কিন্তু ওখানে লিখতে হবে। নাম্বার ফোর যেটা রয়েছে, how did the story end? Ending of the story A Telephone Call. Telephone কলের যে এন্ডিং এন্ডিং যেটা রয়েছে, সেই এন্ডিং সম্পর্কে কিন্তু এখানে আলোচনা করতে বলছে। দেখো, এই টেলিফোন কলের মধ্যে একটা এখানে মেয়ে আছে, ঠিক আছে? এই মেয়েটা টেলিফোন কল টেলিফোনের সামনে দাঁড়িয়ে থাকে, তার বিলাভেড, তার যে মানে যাকে সে ভালোবাসে সে কতক্ষণে ফোন করবে তাকে, সেই সম্পর্কে নিজে নিজে আলোচনা করতে থাকে। সে একবার ফোন করতে যায়, কিন্তু সেই ফোন সে ফোন করে না, কারণ এটা একটা ইউনিভার্সাল ট্রুথ যে সবসময় রিলেশনশিপে ছেলেরা লিড করবে, ছেলেরা রিলেশনশিপটাকে সবসময় লিড করবে, মেয়ের মেয়েদের তো ফোন করা যাবে না, এটা তো মেয়েদের অধিকার নেই, সবসময় ছেলেরাই এসে আগে ফোন করবে, ছেলেরাই এসে ভালোবাসা স্বীকার করবে, ঠিক আছে? এখানে বলা হয়েছে এগুলো টেলিফোন কলে। তো মেয়েটা যখন দাঁড়িয়ে থাকে, মেয়েটা কিন্তু নিজে থেকে কল করতে পারতো, কিন্তু মেয়েটা কল করেনি, কারণ তাকে দেখতে ফুলিশ লাগবে যদি সে কল করে। তার ধারণা যে তাকে দেখতে ফুলিশ লাগবে, সে যদি সেই ছেলেটাকে কল করে, ঠিক আছে, তার মানে কি সে সে একটা ফুলিশ, ঠিক আছে? মেয়েদের মেয়েরা কল করবে না কোনোদিন, ছেলেদের কল করতে হবে। বোঝা গেল? এই যে এই সমস্ত যখন মেয়েটা নিজে নিজে একা একা এই ক্যারেক্টারটা যখন একা একা বলতে থাকে, ঠিক আছে, সেটা আমরা পড়তে পারছি, তার এই ক্যারেক্টারের মনের ফিলিংসগুলোকে আমরা জানতে পারছি, তার মানে এটা একটা মনোলগ, ঠিক আছে? কীভাবে মনোলগ সেই সম্পর্কে কিন্তু বলতে বলতে হবে। এবং এন্ডিং অফ the story, কীভাবে স্টোরিটা এন্ড হলো, at the end of the story আমরা দেখেছি যে এই যে পার্সনটা রয়েছে, এই যে ছেলেটা রয়েছে, এই ছেলেটা কিন্তু এই মেয়েটিকে ফোন করেনি, ওপেন এন্ডিং একটা, ফোন করেনি, ঠিক আছে, একদম কমপ্লিট এন্ডিং না এটা। এই এন্ডিং সম্পর্কে কিন্তু এখানে বলতে লিখতে বলেছে। Number five, if he were dead he would be mine, why did the speaker say this? যদি সে মারা যায় সে আমার হয়ে থাকবে, সে যদি মারা যায় সে আমার হয়ে থাকবে। সাপোজ ফর এন এক্সাম্পল তুমি একজনকে ভালোবাসো, এইবার তোমার মধ্যে একটা জেলাসি থাকবে, সে যাতে, যদি মেয়ে হও তাহলে ছেলে, যদি ছেলে হও তাহলে মেয়ে, সে পার্টিকুলার ব্যক্তি যাতে অন্য কারোর সাথে না মেশে, অন্য কারোর সাথে কথা না বলে, এই সমস্ত জেলাসি তোমার মধ্যে থাকে। কিন্তু সে পার্টিকুলার ব্যক্তি যদি মারা যায়, তার মানে কি সেই পার্টিকুলার ব্যক্তিটা তোমার হয়েই সারা জীবন থাকবে, ঠিক আছে, তোমাকে ছাড়া কোথাও যাবে না। তো সে তো মরে গেছে এবং মরার আগে পর্যন্ত তোমার সাথেই ছিল, তার মানে সারা জীবন তোমার সাথেই থাকবে, এটা মানা হয়। তো এখানে বলেছে if he were dead, যদি সে মারা মারা যায়, he would be mine, সে কিন্তু আমার হয়ে যাবে। বোঝা গেল কেন স্পিকার এই কথাটা বলেছে, সেটা কিন্তু আলোচনা করতে বলেছে এখানে। নাম্বার সিক্স যেটা রয়েছে, God is angry with me, এই যে quotation, God is angry with me, ভগবান আমার আমার সাথে রেগে আছে। Why was God angry with her, কেন গড কেন তার সাথে রাগ করে আছে বা মানে তার উপরে রাগ করে আছে, এটা কিন্তু এক্সপ্লেন করতে বলেছে। এই ছটা কোয়েশ্চেন ইন জেনারেল খুবই ইম্পর্টেন্ট রয়েছে, এই ছটা কোয়েশ্চেন পড়ো খুব ভালো মতো, ঠিক আছে। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। প্রত্যেকটা জিনিসের মাস্টার নোটস যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা আমি নিয়ে আসবো এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে ওয়ান আফটার অ্যানাদার। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.